এই গরম গরম ধোয়া ওড়া গিলা কলিজা খেতে আমরা কোথায় গিয়েছিলাম তো দেখতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন সবাই দেখি এটা খেতে কোথায় গিয়েছিলাম। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে সকাল সকাল একটু বের হয়েছি, ভোর সকাল, তখন আসলে সাতটা সাড়ে সাতটার দিক হবে। তো আমরা একটু আমরা আমাদের বাসার কাছেই, তো হেঁটে হেঁটেই যাচ্ছি আর কি। কাছে যেহেতু আর বেশি সময় লাগে না, এর জন্য হেঁটেই চলে গেলাম। পাঁচ ছয় মিনিট লাগে হয়তো আমাদের বাসা থেকে। তো এই তো আমরা যেখানে চলে আসছি সেটা হচ্ছে এই যে এখানে না মানে গোড়ান হাড় ভাঙা মোড়ের যে মুক্তা বিরিয়ানি বলে, এটাতে চলে আসছিলাম সকাল সকাল নাস্তা খাওয়ার জন্য। তো আসলে অনেকদিন ধরেই ভাবতেছি এখানে আসবো, তো আসা হচ্ছে না। তো ফার্স্টে এসে আগে পরোটা অর্ডার করলাম। তো আমরা সাতটা পরোটা অর্ডার করলাম, আর আমার মেয়ের জন্য একটা, আমি দুইটা, আমার ছেলে দুইটা, আমার হাজব্যান্ড দুইটা। তো এই তো আর আর সকাল সকাল যেহেতু আসছি, লোকজন কম। আমরা যখন আসছি তখন লোকজন কম আসছে, যেই আমরা এসে বসছি তারপরেই মানে দেখা যায় লোকজন আসতেই আছে। আর এইখানে মূলত আসছি এই যে এখানে গিলা কলিজা আর পরোটাটা খাওয়ার জন্য। আর এইখানকার যারা থাকে তারা বলতে পারবে এখানকার গিলা কলিজা মানে মানে অসাধারণ অসাধারণ। আমি একবার খেয়েছি, আর একবার খেয়ে খাওয়ার পরেই তখন থেকেই বলতেছিলাম যে আসবো আসবো। তো আরও দুইবার আসছিলাম, তখন পাইনি। কারণটা হচ্ছে এইটা সকাল আটটার পরে আর থাকে না। এটা সকাল ওরা খোলে সাতটার দিকে, সাতটা থেকে আটটার মধ্যে এটা শেষ হয়ে যায়। আর যদি এর মধ্যে না আসা হয় তাহলে কেউই পায় না আসলে। তো আমরাও আরও কয়েকদিন এসে ঘুরে চলে গিয়েছিলাম, তো পাইনি। তো যাই হোক, তারপরে আমরা একটা ডালও নিয়েছিলাম। তো খাবারগুলি আসলে অনেক টেস্ট ছিল। আর গিলা কলিজা তো মানে কি বলবো অসাধারণ। যারা এদিকে থাকে যারা এদিকে থাকে বলতে পারবে তারা আর কি, তা যারা খেয়েছে আর কি, এটা খুবই টেস্টি হয়। আর পরোটাগুলো ভালোই ছিল, খুব ভালো, মানে একটু ক্রিস্পিও ছিল, ক্রিস্পি ক্রিস্পি, আর একটু ইয়েও ছিল। অনেকগুলো আসছে না পরোটা শক্ত হয় ওই টাইপের না, একটু নরম নরম আবার ক্রিস্পি, ওর দুইটাই ছিল। তো যাই হোক, তো এর জন্যই এখানে আসলাম। সকাল সকাল গরম গরম একদম ধোয়া উঠতেছে। এই তো এখন আমরা খাওয়া স্টার্ট করব। আর আমার মেয়েকে বললাম যে আমার কাছে আসো, তো আসলো না, ও ওর ভাইয়ের কোলে বসে বসে খাবে। তো আমি আবার এই সাইডে বসছিলাম, তো এই সাইডে আবার লোকজন ছিল। তো আসলে এখানে তো জায়গাটা কম, এর জন্য মানে লোকজন আসছে, এর জন্য আমাদের পাশেই একজন মহিলা বসছে, ওরাও বসছে, ওরাও একসাথে খেতে বসছে ওই সাইডে আর কি। তো যাই হোক, খাওয়াটা স্টার্ট করলাম। খুবই ভালো ছিল খাবারটা। আমি এক প্লেট নিয়েছি আর ওর বাবা এক প্লেট, আর আমার ছেলেটাও খাচ্ছে আমার থেকে, ও তো বাবা থেকে। তো যারা যারা দেশ বিদেশে মানে আমার ভিডিওটা দেখে কন্টিনিউ করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, কমেন্টসে জানাবেন। আর যারা এদিকে থাকেন তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু খুবই টেস্টি।
এই গিলা কলিজার ঝোলটা মানে অসাধারণ টেস্ট হয়। এটা আসলে ওরা রোস্টের যে মশলাটা থাকে ওইটার ইয়েটা ঝোল, মানে রাত্রে যে মোরগ পোলাওটা করে ওইটার ঝোলটা দিয়ে করে, তো খুবই টেস্টি হয়। আর যেহেতু ভোর সকাল, সব দোকানপাট বন্ধ, এখনও খুলতেছে না, আর প্রায় আটটার কাছাকাছি বেজে গেছে। আর এই সাইডে হচ্ছে জুস কর্নার। আমরা প্রায় প্রায় গরমের সময় আসলে যখন ইয়া থাকে, গরম থাকে, তখন আসলে আসা হয় প্রায় সময় বাচ্চাদের নিয়ে। আসলে এদিকে হাঁটাচলা করি, এদিকে অনেক দোকানপাট, ভালো দোকানপাট থাকে ভালোই মোটামুটি। আর রোজার সময় তো এইখানে মানে এই রাস্তাটা সম্পূর্ণই বিজি থাকে একদম। ভালো ভালো যত আইটেম আছে এখানে অনেক ভালো দোকান। আর এটা হচ্ছে পুরো মানে নতুন হয়েছে মুক্তাবিনী, যেটা নতুন, তার সামনেরটাই হচ্ছে দক্ষিণা কিচেন। তো ওইটাও নিয়ে ভিডিও করবো একদিন ইনশাল্লাহ। তো সবাই ভিডিও, সবাই যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, বাসার সবার দিকে খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।